লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করতো যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের কি জন্য চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে না শুনে বলছি জি আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার হু ইনভেস্টিগেটেড হিজ দিস করাপশন উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হতে পারে জিনা একজন ক্লার্ক ছিল যে স্টেশন হেডকোয়ার্টারে ছিল সে আমার এসিতে পুষ্টি হয়েছে আমি সিওর সাথে কথা বলেছি তুমি ওখানে থাকো তাই আমাকে সমস্ত কিছু দাও হি গেম ই অল ইনফরমেশন অল ফটোকপি অফ দোজ এক্সপেন্ডিচার আমি পাঠাইছি হি লস সির জব হি লসির জব মানে ফোর্স রিটায়ারমেন্ট সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা ইয়ার কি বলে একটা ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি এটা কি এই যে এই পঁচিশ ফেব্রুয়ারির ইয়ার সাথে মানে পঁচিশ ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত এটা মির্জা নানক তারপরে এগুলো ডিটেলস আরো আগে আগে আমি বলেছি এটার সাথে সুপুট হয়ে তারা জড়িত তাদের সরকার জড়িত সাহারা খাতুন খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়ে রাওয়াতে ওনারা ব্যানার বানিয়েছে কর্ণাল দিয়া তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার হয় মিলিটারি অফিসারের বলছি মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে করছে দে আর নো মোর মিলিটারি অফিসার জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে দে আর নো মোর মিলিটারি অফিসার যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে জেনারেল ওয়াকার বলে দিয়েছে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি বলেছে যারা ক্যান্টোমেন্টের ভিতরে থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম পালিয়ে গেছে মুযুক্ত আগেই পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না মেইন স্ট্রিম মিডিয়াও কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকর হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেজেন্ট বাই দ্য পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল জেনারেল মৈন আহমেদ যেভাবে গিয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি উনার ওনার অনেক চান্স ছিল চান্স সব শেষ অ্যাকচুয়ালি উনার জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউমুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে তো কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা ইউ আর ডিসিড বাই দিস জেনারেল ওয়াকার সো জেনারেল ওয়াকারকে যদি স্মরণ না হয় স্মরণ হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে বলবে কোনো ডাউট নাই আপনাদেরকে যে বলতেছে আপনাকে দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোয়েশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এর থেকে বেটার থিং আইন শ্রীখলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে সে বলতেছে স্যার আমরা এরপরে ওদেরকে গিয়ে মিলিটারি গিয়ে খবর দিয়েছি যে এখানে এ আসি আসে উপরের আদেশ নেই এখন উপরের আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান ওয়ট উইল হ্যাপেন ওয়ার্ট উইল হ্যাপেন এটাই হইসে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে চার্জ প্রফেসর ইউনিসকে আইসা তাকে হাতে ধরাইতে হবে এখনই তুমি চাকরিচুক্ত করবা আর যদি চাকরিচ্যুত না করে হিউইল গিভ এ বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকারকে নেমে যেতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনিশ যে আমি জানি না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নাই জনগণ আপনাদের পাশে আছে এবং মিলিটারি জুনিয়র অফিসার যারা আছে এই যারা এই হারামখোর এই গুমখুনের খুনের সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মিকে মানে বাংলাদেশ আর্মিকে একদম তাদের যে যে একটা ইয়া ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষয় দিছে এই জায়গাটা ফিরত আনার জন্য এই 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 জেনারেলগুলাকে ধৈরে আইনা বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লটকালে বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করে যেগুলোকে বাঁচাই দেয় নট মিলিটারি অফিসার এনি মোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সর্বমুত্তর রাখার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদেরকে কোন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি আমার যেটা বলার ছিল আমি জানি না আমি মানে আর কোন পয়েন্ট আছে কিনা একটু দেখি রিমেইন এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনি দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্ট ইয়া নেওয়া হয়েছে একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন হি লস ইজ জব ফর করাপশন অ্যান্ড স্টিল ইজ গোয়িং অন এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেস ইয়া ওয়াকার হচ্ছে মুসানবির মতো মুসানবি যেরকম ফেরনের ইয়াতে লালন পালন হয়েছে সে ক্ষেত্রে ঘরে নাকি লালন পালন হয়েছে মুনাফেক ইজ এ মুনাফেক আমার বক্তব্য শেষ আমি কোশ্চেন নেওয়ার চেষ্টা করি আপনি জেনারেল ওয়াকারের স্মরণের সম্ভাবনা কিরকম দেখেন ইট ডিপেন্ডস বাট এইটা সহায় তো হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট কিভাবে করবে এটা সরকার নির্ধারণ করবে সরকারের আইনের অ্যাডভাইজার আছে ইয়ে আছে বাট এটুকু বলতে পারি জনগণ প্রফেসর ইউনির সাথে আছে যারা গুন করছে বাংলাদেশ ইউনিটে গিয়ে কোন করছে বিডিআর ইয়া ভারতীয় অফ কোর্স অফ কোর্স এবং জেনারেল ওয়াকার তখনই বলতেছে যে আর কেউ জড়িত না এবং ওই কমিশনের দায়িত্ব হচ্ছে বাদাকে আমরা এখন সবাই জানি যে কর্নেল সরি লেফটেন্ট কর্নেল শামস এবং অন্যান্য অফিসার একটার সাথে জড়িত উনি ক্লিয়ারলি ফুল স্টপ দিয়ে দিচ্ছেন উনি ওই কমিশনকে প্রভাবিত করতেছেন ওকে আর কোনো কোশ্চেন থাকলে আমি একটু দেখি কোশ্চেন আমি উপরে কম দরকার সত্য যতদিন বলে যাবেন আপনার পাশে থাকবো ইনশাল্লাহ সত্য ইনশাল্লাহ বলে যাব মেজর জশিম আমাদের দেশকে বলেন ঝাঁকা নির্মাণে শাসন পঁচিশে ফেব্রুয়ারি এটা তো অনেক বড় এটা পড়তে পারতেছি না ওনার বক্তব্য শুরুতেই যখন মজু গুন্ডাকে স্মরণ করতাম তখন ফোন প্রশ্ন করতাম আপনি এমন বললেন তখন বলেছি কৌশল এবং ওকে হ্যাঁ আমাকে কিছু লোকজন গালি গালাজ করছে আই এম হ্যাপি উইথ ইট হাসান মাহমুদ ওকে থ্যাংক ইউ ভেরি মাছ এরপরে যদি আরও কোনো কিছু হয় আমি আমি আবার লাইভে আসবো থ্যাংক ইউ